হ্যাঁ ফ্রেন্ডস, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আমি Shouvick আর আমার চ্যানেল Shouvick speak এ আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিতে। আশা করি আমার আজকের এই ভিডিও আপনাদের সহযোগিতা করবে একটি সঠিক মোবাইল নির্বাচন করতে। তাহলে চলুন ভিডিও শুরু করি। ভিডিওর শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে, যাতে আপনারা কোনো কিছু মিস না করে যান। আজ আমি আপনাদের দেখাবো নতুন একটি মোবাইল স্টেপ বাই স্টেপ। আজ যে ফোন জানাবো তার নাম।
বন্ধুরা, স্বাগতম Shouvick speaks চ্যানেলে। আজ আমরা দেখব মটোরোলার নতুন দুটি স্মার্টফোন এজ পঞ্চাশ নিও এবং রেজর পঞ্চাশ। যদি আপনি এই ফোন দুটি কেনার পরিকল্পনা করছেন, তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখুন। পারফরম্যান্স, ডিজাইন, ক্যামেরা, ব্যাটারি সবকিছু বিশদে আলোচনা করব। Motorola Edge পঞ্চাশ Neo vegan leather back design, app আটটি ওয়াটার ও ডাস্ট রেসিস্ট্যান্ট, স্লিম ও লাইটওয়েট, মাত্র একশো বাহাত্তর জি। Motorola Razer পঞ্চাশ ফোল্ডেবল ক্ল্যামসেল ডিজাইন, শক্তিশালী হিঞ্জ মেকানিজম, চার লাখ বার ফোল্ডিং টেস্টেড, গ্লাস ব্যাক ও অ্যালুমিনিয়াম ফ্রেম। এজ পঞ্চাশ নিও ছয় দশমিক পাঁচ পাঁচ ফোল্ড ডিসপ্লে, একশো চৌচল্লিশ রিফ্রেশ রেট, হাডো দশ ও দশ বিট কালার সাপোর্ট, হাজার তিনশো নিটস পিক ব্রাইটনেস। রেজর পঞ্চাশ ছয় দশমিক নয় ফোল্ড ফোল্ডেবল ডিসপ্লে, একশো পঁয়ষট্টি এস, তিন দশমিক ছয় কুইক ভিউ বাইরের ডিসপ্লে, সেট তিন কালার গামুট সাপোর্ট। এজ পঞ্চাশ নিও স্ন্যাপড্রাগন ছশো পঁচানব্বই ছয় এনএম প্রসেসর, আট জিবি বার জিবি র্যাম, একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। পাবজি খাদমাবাও মিডিয়াম সেটিংসে ভালো চলে। রেজর পঞ্চাশ ডায়মেনসিটি সাত হাজার তিনশো চিপসেট, আট জিবি বার জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, স্মুথ মাল্টিটাস্কিং ও লাইট গেমিং। Motorola Edge পঞ্চাশ নিও ক্যামেরা, পঞ্চাশ এমপি ওএস প্রাইমারি সেন্সর, তের M P ultrawide macro lens. Motorola Razr পঞ্চাশ ক্যামেরা, চৌষট্টি এমপি প্রাইমারি সেন্সর, ওএস ট্যাফ, তের M P ultrawide macro lens. Edge পঞ্চাশ নিও পাঁচ হাজার মাহ ব্যাটারি, আটষট্টি উঠবা পাওয়ার চার্জিং। রেজর পঞ্চাশ চার হাজার দুশো মাহ ব্যাটারি, তেত্রিশ ও charging wireless charging. Operating system ও সফটওয়্যার অ্যান্ড্রয়েড চোদ্দ, স্টক এক্সপেরিয়েন্স, মোটো জেস্চার্স ও পার্সোনালাইজেশন ফিচার। সুবিধা ও অসুবিধা। এজ পঞ্চাশ নিও সুবিধা, একশো চৌচল্লিশ এস ডিসপ্লে, আপ আটটি রেটিং, ওএস ক্যামেরা। অসুবিধা, স্ন্যাপড্রাগন ছশো পঁচানব্বই পুরানো চিপসেট, Razer পঞ্চাশ সুবিধা: স্টাইলিশ ফোল্ডেবল ডিজাইন, তিন দশমিক ছয় কুইক ভিউ ডিসপ্লে। অসুবিধা: ব্যাটারি লাইফ কম। দাম ও প্রতিযোগিতা: এজ পঞ্চাশ নিও তেইশ হাজার নয়শো নিরানব্বই রুপিয়া, রেজার পঞ্চাশ চুয়ান্ন হাজার নয়শো আটানব্বই রুপিয়া। যদি আপনি ফোল্ডেবল ফোন চান, রেজার পঞ্চাশ ভালো চয়েস। বাজেট ফ্রেন্ডলি ও অলরাউন্ডার ফোন চাইলে এজ পঞ্চাশ নিও বেস্ট। আপনার পছন্দের ফোন কোনটি? কমেন্টে জানান। সাবস্ক্রাইব করুন Shouvick speaks.